শুরু করলাম মায়ের পাঠ পর্ব পনেরো, শ্রী শ্রী মায়ের কথা। তো তার আগে আপনাদের কাছে আমি দুঃখিত যে অনেক দিন পরে ভিডিওটা ছাড়লাম, এতদিন ভিডিওটা ছাড়তে পারিনি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি মায়ের পাঠ পর্ব পনেরো, শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা ভগবান লাভের পথ। আমাদের দেশের প্রাচীন ঋষিরা ভগবান লাভকেই জীবনের লক্ষ্য বলে গেছেন। দুঃখ কষ্টের অবসানের জন্য নিজ স্বরূপ উপলব্ধি করে শান্তি লাভ করার জন্য তাদের এই আদর্শকে আমাদের সামনে তুলে ধরেছেন। এই আদর্শ এত মানে প্রাণস্পর্শী যে এদেশের অসংখ্য উচ্চস্তরের মানুষ, এমনকি বহু রাজা, রাজকুমার এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে অতি উন্নত ব্যক্তিদের হৃদয়েও তার দাগ কেটেছে এবং তারা ভগবান লাভের জন্য সর্বস্ব ত্যাগ করেছেন। তারা বুঝেছিলেন জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব পরিবর্তনশীল এবং একমাত্র ভগবান নিত্য সত্য। শ্রীরামকৃষ্ণ বলতেন, যদি বুঝতাম জগৎটা নিত্য তাহলে কামারপুকুরকে সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতাম, কিন্তু দেখছি জগৎটা অনিত্য। রূপ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর একজন বিশিষ্ট শিষ্য, বৃন্দাবনে বাস করতেন। তার ভাই বাংলার নবাবের উজির ছিলেন এবং বিষয়ে জড়িত হয়ে পড়েছিলেন। ভাইয়ের প্রতি স্নেহপরবশ হয়ে তিনি তাকে একটি শ্লোক লিখে পাঠিয়েছিলেন, যার অর্থ, ভেবে দেখো সে অযোধ্যাপুরীই বা কোথায়, সে দ্বারকাপুরীই বা কোথায়। কাজেই জানবে একমাত্র ভগবান ছাড়া জগতে আর সবই অনিত্য। এতে তার ভাইয়ের চোখ খুলে যায়। তিনি বাংলার মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে বৃন্দাবনে চলে যান এবং ভগবানকে প্রত্যক্ষ করার জন্য সাধনায় মগ্ন হন। এই আদর্শ চিরদিন ভারতবাসীর মনে দাগ কেটে আসছেন। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস মাম। মানে যে জগতে এসছো তা অনিত্য, আনন্দহীন, আমায় ভজনা করো। কাজেই দেখা যাচ্ছে আমাদের শাস্ত্র, ঋষি, অবতার, আচার্যগণ সকলেই বলছেন বৈষয়িক জীবনে শান্তির আশা করো না, তা থেকে দূরে গিয়ে আত্মস্বরূপ উপলব্ধির এবং শান্তি লাভের চেষ্টা করো। বিষয়াবদ্ধ জীবন কখনো শান্তি লাভ হতে পারে না। তো স্বরূপে ফিরে যাওয়া। ঋষিরা বলেন, সচিনা সচ্চিদানন্দই আমাদের স্বরূপ। এই স্বরূপের বোধ নেই বলেই আমরা দুঃখ কষ্ট পাই। শাস্ত্র এবং ঋষিরা কথা বলেন, কিন্তু আমরা কি অত্যন্ত বুদ্ধি ও ধারণা করতে পারি যে আমরা সত্যি সচ্চিদানন্দ স্বরূপ? অনুমান সহায়ে বুঝতে হয়, বুদ্ধি গ্রাহ্য করতে হয় যে আমাদের স্বরূপ এরূপই হবে। যে কোনো একটি বিশেষ পরিবেশ বাস করতে অভ্যস্ত হবার পর যদি কেউ আমাদের সেখান থেকে সরিয়ে অন্য একটা নতুন পরিবেশে নিয়ে যায়, তাহলে আমরা অস্বস্তি বোধ করি এবং পুরনো পরিবেশেই ফিরে যেতে চাই। কাজেই স্বরূপ থেকে যদি আমরা বিচ্যুত হয়ে থাকি, তাহলে তো আমরা সেখানেই আবার ফিরে যেতে চাইব। মাছকে জল তুল থেকে তুলে ডাঙায় রাখলে সে জলে ফিরে যাওয়ার জন্যই প্রাণপণ চেষ্টা করবে, কারণ জল ছাড়া সে বাঁচতেই পারে না। কোনো লতাকে ছায়ায় এনে রাখলে কিছুদিন পরে দেখা যাবে সেদিকে সূর্যালোক পাওয়া যাবে না, সেটি মানে যেদিকে সূর্যালোক পাওয়া যাবে সেদিকে সে লতিয়ে গেছে। এর কারণ সূর্যালোকই লতাটির জীবন। ঠিক এই কারণেই আমাদের স্বরূপে ফিরে যাওয়ার জন্য সর্বদা আপ্রাণ চেষ্টা করছি। একটু অনুধাবন করলেই দেখতে পাবেন আমরা মরতে চাই না, বাঁচতে চাই, চিরজীবী হতে চাই। আমাদের ভেতরের এই ইচ্ছা জাগে কেন? সব সময় আমাদের এই ইচ্ছা দ্বারা চালিত হই কেন? কারণ আসলে আমরা চিরজীবী, আমরা সৎস্বরূপ। তাই জ্ঞাত অজ্ঞাত আমরা সর্বদাই আমাদের সেই হারানো স্বরূপ ফিরে পাওয়ার চেষ্টা করে থাকি। এইভাবেই অনুমান সহায়ে বুঝতে পারি যে আমরা চিত্তস্বরূপ। আমরা যা জানি সবসময় তার চেয়ে আরও বেশি জানতে চাই। জ্ঞানের রাজ্যে কোথাও সীমা টেনে তৃপ্তি পাই না, অনন্ত জ্ঞানের অধিকারী হতে চাই। আমরা যে চিৎস্বরূপ এরই তার প্রমাণ। আবার আমরা সর্বদা সুখে থাকতে চাই, সর্বদা শান্তি চাই, কখনো দুঃখী হতে চাই না। দুঃখ কষ্টকে আমরা ঘৃণা করি কেন? কারণ আসলে আমরা আনন্দস্বরূপ। কাজেই অনুমান সহায়ে আমরা জানতে পারি যে আমরা সচ্চিদানন্দ স্বরূপ। এই স্বরূপ আমরা হারালাম কি করে? অজ্ঞানের জন্য। অজ্ঞানবশে স্বরূপ বিস্মৃত হয়েছি বলেই আমাদের দুঃখভোগ করতে হচ্ছে। আমাদের সব প্রচেষ্টা, সব সংগ্রাম স্বরূপে ফিরে যাওয়ার জন্য হলেও কখনো কখনো আমরা সঠিক পথের সন্ধান না পেয়ে এমন পথে চলি যাতে সংসারের বন্ধন থেকে মুক্ত হওয়ার পরিবর্তে আমরা তাতে আরও বেশি করে বদ্ধ হয়ে পড়ি। অজ্ঞানের হাত থেকে মুক্তি লাভ করে স্বরূপ উপলব্ধি করতে পারলেই সব দুঃখের অবসান হয়। এই অজ্ঞান কী? এই ক্ষণস্থায়ী অনিত্য জগৎকে নিত্যবোধ করার নামই অজ্ঞান। ক্লেদময় এই দেহকে সুন্দর ও পবিত্র বোধ করার জন্য নামই অজ্ঞান। পরিণামে দুঃখ আসবে জেনেও ইন্দ্রিয় সুখকে আনন্দ ও শান্তিপ্রদ মনে করার নামই অজ্ঞান। আসলে কেউ আমাদের আপন নয়, তবুও আত্মীয় স্বজন আপন বলে মনে হওয়ার নামই হলো অজ্ঞান। আত্মা ও মন। বেদান্ত সূত্রের ভাষ্যের প্রারম্ভে আশ্চর্য আচার্য শঙ্কর মাত্র দুটি বাক্যে এই বিষয়টিকে সমগ্রভাবে অতি সুন্দর করে বুঝিয়েছেন। আজ কোনো আজ পর্যন্ত কোনো দার্শনিক তার খণ্ডনও করেননি। তিনি প্রথমেই বলেছেন, যদিও আত্মা এবং অনাত্মা, চৈতন্য ও জড়, দিবা বা রাত্রির ন্যায়, আলোক বা অন্ধকারের ন্যায় পরস্পর বিপরীতধর্মী, তথাপি ব্যবহারকালে আমরা একের সহিত অপরটিকে মিশিয়ে ফেলি এবং দেহকে আমি বলি আত্মা অনন্ত সর্বব্যাপী হওয়া সত্ত্বেও আমরা বলি আমি এই ঘরের মধ্যে রয়েছি। ঠিক এইভাবে বাইরের জিনিসের সঙ্গেও এক আত্মা অনুভব করি। তার আগে আপনাদেরকে বলে রাখি, যদি চ্যানেলটিকে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাক একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। যদি মানে আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, আমি আরও উৎসাহ পাবো আপনাদের ভালোবাসা পেলে। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আমি আপনাদের কাছে আরও আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরব। প্লিজ আপনারা চ্যানেলটিকে পুরো স্কিপ না করে পুরোটা শুনতে থাকবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের ভালোবাসার জন্য আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারবো। তো চলুন আবার শুরু করছি। আত্মীয় স্বজনের সঙ্গে একাত্ম অনুভব করে তারা দুঃখী হলেও নিজেকে দুঃখী ভাবি। আবার নিজের মানসিক অবস্থার সঙ্গে আমরা একাত্মা অনুভব করি। নিজেকে সুখী, দুঃখী, অবসন্ন বা অপরের প্রতি দ্বেষ ভাবাপন্ন বলে ভাবি। আত্মা মন থেকে স্বতন্ত্র, তিনি মনের পাশ্চাত্য থেকে মনের এইসব আত্মার সাক্ষী মাত্র হন। আমরা কিন্তু মনের এই পরিবর্তনগুলির সঙ্গে এই আত্মাকে নিজেকে মিশিয়ে ফেলি, আর তার ফলে কষ্ট পাই। আমাদের এই অবস্থা এর হাত থেকে আমাদের উদ্ধার পেতে হবে। সমস্ত ধর্ম এবং সব অবতার এই বন্ধনে থেকে মুক্তি লাভের পথের সন্ধান দেয়। কীভাবে এই দুঃখ থাকে, এই বন্ধন থেকে মুক্তি হতে হবে, তারা এই শিক্ষা দেন। এবং যদিও তাদের উপদিষ্ট পথের মধ্যে পার্থক্য আছে, তবুও সব লক্ষ্য পথেরই এক। বিভিন্ন ধর্মে বিভিন্ন পদ্ধতির নির্দেশ থাকলে থাকলেও পরিণামে সব আমাদের একই লক্ষ্যে পৌঁছে দেয়, সেই হলো সেই লক্ষ্যই হলো মুক্তি। তো চলুন আজ এই পর্যন্ত মায়ের কথা শেষ হলো। পরের পার্ট পর্ব ষোলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্কিপ না করে পুরোটা শোনার শুনবেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমারও আরও ভালো ভালো ভিডিও বানাতে ভালো লাগবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা উৎসাহিত হলে আমিও ভালো মানে আমার এই ছোট্ট একটা প্রচেষ্টা আপনাদের কাছে তুলে ধরতে পারবো, এটাই আমার কাছে অনেক আনন্দের। তো আজ আমি এই পর্যন্ত রাখলাম, পরের দিন পর্ব ষোলো নিয়ে উপস্থিত হব। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।